সুপ্রিয় দর্শক, সিআইডি ইতিমধ্যে ভারত বাংলার জনপ্রিয় একটি সিরিয়ালে পরিণত হয়েছে, কারণ ভারতের মধ্যে অন্যান্য টিভি সিরিয়ালগুলোর মধ্যে এটি সবচেয়ে দীর্ঘতম একটি সিরিজ এবং সেই সাথে এটিই প্রথম গোয়েন্দা নির্ভর একটি সিরিয়াল। এই সিরিয়ালটি মূলত পুলিশ কেস বা ক্রাইম নিয়ে হয়ে থাকে। তাছাড়া এটা এখন শুধুমাত্র যে ভারতেই জনপ্রিয় তা কিন্তু নয়, এটা বাংলাদেশের মানুষের কাছেও সমানভাবে জনপ্রিয়। আজকে আমরা জানবো ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেতা ইন্সপেক্টর অভিজিতের সম্পর্কে বিস্তারিত তথ্য, অর্থাৎ তার পরিবার, ইনকাম, বাড়ি, গাড়ি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত সব অজানা কথা। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিআইডির এই জনপ্রিয় অভিনেতা ইন্সপেক্টর অভিজিতের ডাক নাম আদি। অতুল বা অভিজিৎ হলেও তার আসল নাম aditya srivastava. তিনি এলাহাবাদ, উত্তরপ্রদেশ, ভারত এবং 21 জুলাই 1968 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 52 বছর। তিনি পেশায় একজন থিয়েটার শিল্পী এবং ভারতীয় চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা। তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি এবং ওজন 77 কেজি। তার জাতীয়তা ভারতীয় এবং তার ধর্ম হিন্দু ধর্ম। তার ইচ্ছেগুলোর মধ্যে বেশি যেটার প্রভাব তা হলো ভ্রমণ করা। তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক। তার আত্মপ্রকাশ হয় চলচ্চিত্র বান্ডিট কুইন ও টিভি শো সিআইডির মধ্যে দিয়ে। তার ইনকাম কত তা জানতে গেলে আমরা পাই তিনি প্রতিটি পর্বের জন্য 80,000 থেকে 1 লাখ টাকা নিয়ে থাকেন। তার একটি ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে। তার অজানা কিছু তথ্য রয়েছে, তা হলো ইন্সপেক্টর অভিজিৎ 1998 সালে হিন্দি চলচ্চিত্র সত্যতে পুলিশ চরিত্রে অভিনয় করেন। সিআইডির নির্মাতারা তার অভিনয় দক্ষতা দেখে মুগ্ধ হওয়ার পরে আদিত্য সিআইডিতে অভিজিতের জনপ্রিয় ভূমিকা পেয়েছিলেন। সিআইডিতে অভিজিতের ভূমিকা নেওয়ার আগে তিনি সিআইডির কয়েকটি পর্বে ভিলেনের ভূমিকা পালন করেছিলেন। প্রিয় দর্শক, ভারতীয় টিভি সিরিয়াল সিআইডির অভিনেতা ইন্সপেক্টর অভিজিতের সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।